বলিউডে ফের নেপোটিজমের ঝড়, তবে এবার সেই ঝড়ে রয়েছে চমক, রয়েছে সাফল্যের গল্প। মোহিত সূরিয়া পরিচালিত নতুন বলিউড সিনেমা সাইয়ারা প্রথম দিনেই বক্স অফিসে তুলেছে ঝড়। বড় বড় তারকার সিনেমাগুলোকেও টেক্কা দিয়ে এই ছবি প্রথম দিনেই আয় করেছে ২১ কোটি টাকারও বেশি। এই ছবির মূল আকর্ষণ নতুন স্টার কিড আহান পাণ্ডে। অনন্যা পাণ্ডের চাচাতো ভাই এবং চাঙ্কি পাণ্ডের ভাইপো আহান এই সিনেমার মাধ্যমেই বলিউডে ডেবিউ করলেন, আর প্রথম ছবিতেই বাজিমাত। আহানের সঙ্গে ছবিতে রয়েছেন অনিত পাড্ডার, যাদের রসায়ন দর্শকদের মন জয় করেছে। মাত্র ৩০ কোটি বাজেটের তৈরি ছবি প্রথম দিনেই তুলে এনেছে ৭০% বাজেটের সমমূল্য, যা এই সময়ের বলিউডে রীতিমতো বিস্ময়। কেবল ব্যবসা নয়, গান, কাহিনী আর অভিনয় সব দিক থেকেই দর্শকপ্রিয়তা পেয়েছে সাইয়ারা। অনেকেই বলছেন এটি শুধু একটি সফল নেপোটিজম প্রজেক্ট নয়, এটি এক নতুন প্রতিভার আত্মপ্রকাশও। ২০২৫ সালে শ্রেষ্ঠ ওপেনিং ডে কালেকশনের তালিকায় সাইয়ারা এখন চতুর্থ স্থানে। এর আগে একদিনে সর্বোচ্চ ৩৩ কোটি কালেকশন করেছিল ভিকি কৌশলের ছাবা। আরও চমকের বিষয় হচ্ছে, এই তালিকায় সাইয়ারা পেছনে ফেলে দিয়েছে অক্ষয় কুমারের কেশরী চ্যাপ্টার ২, সানি লিওনের জাট, আমির খানের সিতারে জামিন পার এবং অজয় দেবগানের রেড টুরের মতো বিগ বাজেটের সিনেমাগুলোকেও। এতদিন নেপোটিজম মানেই ছিল সমালোচনা, কিন্তু এই ছবিতে নতুন প্রজন্মের স্টার কিড প্রমাণ করে দিয়েছেন, নাম থাকলেই হয় না, অভিনয় দিয়েও হতে হয় দক্ষ।